তো এখন সময় হয়ে গেছে বারোটা দশ পনেরো মতো, আর আজকের ভিডিও আমি বারোটা দশ পনেরো থেকে শুরু করলাম। তো বারোটা দশ পনেরো হয়ে গেছে, একদম চড়া নেক্সট লেভেল রোদ উঠেছে, কিন্তু আমার মানে গা থেকে এখনও চাদরটা হচ্ছে নামেনি। সব থেকে ঠান্ডা তো বেশি আমাকেই লাগছে। তো চা আর রুটি খাওয়া হয়ে গেছে, তো মানে রুটিটা খাই না, খেতাম না, শরীর খারাপের পরে মা হচ্ছে বকে, সেই জন্য চায়ের সঙ্গে দুটো রুটিও খেয়ে নিই। আর রুটি জিনিসটা এমনিতে ভালো লাগে না, পছন্দ নয়, বাধ্য হয়ে খাই। তো চলুন আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর আমার এখন অনেক কাজ আছে, আর বাড়ির বাকিদের দিকে এখন ক্যামেরা ফোকাস করব, বৌদি, মা, ভাইপো, দাদারা সবাই কে কী করছে। তো আপনারা সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো বেশি বকবক করবো না, শুরুতেই শুরু করে দিচ্ছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে দুপুরে আমাদের বাড়িতে লাঞ্চের জন্য হচ্ছে এখানে দেখুন ডিম, ফুলকপি, টমেটো, আলু দিয়ে হচ্ছে ঝোল। আর আজকে সবকিছু রান্না করছে, মাখা মাখা হবে।
ঝোল না মাখা মাখা হবে।
এখানে একটু আর একটু জল যাবে, তো গ্রেভি গ্রেভি হবে। মানে এত ভাপ উঠছে না, ঠিকঠাক করে দেখাই যাচ্ছে না।
তরকারিটা হয়ে যাক তখন দেখাবো।
তরকারি একদম হয়ে যাক, তারপর দেখাবো। তো চলুন বৌদির দিকে ফোকাস করি। তো এই যে এখানে বৌদি রান্না বান্না শুরু করে দিয়েছে, আর আজকে বাড়ির সব কাজ শুধুমাত্র বৌদি একা করছে। অন্যদিন হচ্ছে সবাই মিলেমিশে করে, কিন্তু আজকে হচ্ছে বৌদি চ্যালেঞ্জ নিয়েছে যে আজকে বাড়ির সব কাজ আমি একাই করব। তো সব কাজের মধ্যে হচ্ছে ব্রেকফাস্ট, বাড়ি পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, আবার লাঞ্চ, আবার রাতের জন্য ডিনার। তো বলেছে সব কিছু আমি আজকে একাই করব। আর আজকে হচ্ছে ভিডিও বানানো বন্ধ, তাই তো? কারণ ভিডিও করতে গেলে তো আর রান্না বান্না হবে না, তো সেই জন্য আজকে
সেই বিকেলের দিকে করতে
তো
কারণটা কি বলো?
কিটা
বলছে কারণটা কি বলো?
বলো।
মানে প্রত্যেক দিন আমাদের খেতে খেতে তিনটা সাড়ে তিনটা বেজে যায়, তো এই জন্য তোমার দাদা বলছে যে কালকে রান্নাটা তুমি করবে, আর তুমি যদি একটার মধ্যে করে দিতে পারো তাহলে ভালো, আর না যদি করে দিতে পারো, এই যে নাক দেখতে পাচ্ছ, নাক খড় দেওয়া করাবে আমাকে জোরে জোরে, যেন নাক থেকে রক্ত বেরায়।
হুম, তো যাই হোক, এইটা হচ্ছে ব্যাপার। আর আর কি রান্না হবে?
ডাল হবে আর আলু বেগুন শিম দিয়ে তরকারি হবে।
আলু বেগুন শিম দিয়ে তরকারি আর ডাল হবে। আর এটা তো হচ্ছে মাখা মাখা হবে, এটা আর একটু মানে এরকমই নামাবে নাকি?
না আর একটু কিছু
এরকমই নামিয়ে দাও, কেন বলো তো, নামানোর পরে না আবার ওটা মানে টেনে যাবে ঝোলটা।
এক গাদা জল দিতে বললাম, এক গাদা জল দেবে।
যা তাড়াহুড়ো করে সব শেষ করে দিল রে।
হাত থেকে স্লিপ করে গেছে। ডিমগুলো ঢুকে না কেন?
তো আমি এখন যাব স্নান করতে। বৌদির এদিকে ডিম আলুর তরকারি হয়ে গেল, তরকারিটা দেখে তো সেই লাগছে। আর ডিম জিনিসটা আমার ভীষণ প্রিয়, মাছ মাংসের থেকে ডিমটা আমি বেশি খাই।
আজকে তো আমি যা খেয়েছি রে ভাই সাহ।
মা এখানে কিট্টুকে নিয়ে বসে আছে, মায়ের স্নান টান সবই হয়ে গেছে। আর আমাদের অন্যদিন না, মানে আমাদের বাড়িতে হচ্ছে, তো আমাদের বাড়িটা চিৎকার চেঁচামেচি করে যে হচ্ছে মাথায় তুলে রাখে তার আজকে শরীর খারাপ। কিট্টুবাবুর শরীরটা ভীষণ খারাপ, হঠাৎ করে শরীরটা কী কারণে খারাপ হয়ে গেল বলতে পারছি না। তো মানে কিট্টুকে মেদিনীপুরে যে ডাক্তারকে দেখানো হয় সেই ডাক্তারবাবু দুদিন বসবে না। ত্রিশানবাবুকে কালকে দেখিয়ে নিয়ে এসছে। আর কিট্টুর আজকে শরীর খারাপ হয়ে গেছে। তো কিট্টু শরীর মানে কিট্টুকে আজকে ডাক্তারবাবু বসলে কিট্টুকেও হয়তো নিয়ে যেত, কিন্তু দুদিন ডাক্তারবাবু বসবেই না। তো সেই জন্য সন্ধ্যাবেলায় কিট্টুকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এখানেই ঝাড়গ্রামে কোনো ডাক্তারের কাছে দেখেছেন? কিট্টু আমাদের চুপচাপ বসে থাকার ছেলে নয়, শরীরটা ভীষণ খারাপ, সেই জন্যই কিন্তু কিট্টুবাবু মায়ের কোলে চুপ করে একদম নেতিয়ে আছে। নাহলে আমাদের কিট্টুবাবু একদম চুপ মানে বসে থাকার ছেলে নয়। ওই আমাদের বাড়িটাতে থাকে বলে মনে হয় যেন মানুষ আছে, আর নাহলে তো সবাই চুপচাপই থাকে। তো আমি এখন স্নান টান করি,
ও
তাড়াতাড়ি যা স্নান কর। আর দাদুভাই যে অঙ্কগুলো দিয়ে গেছে সেই অঙ্কগুলো করে রাখবি। দাদুভাই বলেছে কি বলতো, এলে দেখবে। আজকে বৌদি খুব ফাস্ট ফাস্ট কাজ করছে, এত ফাস্ট ফাস্ট যে কি মানে কি অন্যদিন এত ফাস্ট করে না, আজকে চ্যালেঞ্জের ব্যাপার আছে তো সেই জন্য এত ফাস্ট ফাস্ট করছে, হার জিতের ব্যাপার আছে সেই জন্য এত ফাস্ট ফাস্ট কাজ করছে, একদম ফাইভ জি স্পিড।
অন্যদিন করেনি, হার জিতের ব্যাপার আছে না,
এটা কি বলুন তো, এটা হচ্ছে কুলেখাড়া। তো সবাই খাবে না, এটা কিছু জনের জন্য। আর সকালবেলা মা এখানে গাজরটা কেটে রেখেছিল, এটা হচ্ছে সেদ্ধ হয়নি,
এ মানে ইয়ে
তো সেদ্ধ খাবো বলে এটা আর সেদ্ধ হয়নি।
সিদ্ধ করবো ডালের সাথে।
পরে ভাতের সঙ্গে খেয়ে নেবো, আজকে আর খাবো না, কারণ সকালবেলা আজকে রুটি খেয়েছি, চা রুটি খেয়েছি, দুটো রুটি খেয়ে নিয়েছি, আজকে আর খাবো না। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ হয়ে ডাল সেদ্ধ হচ্ছে।
তো মা, কিট্টু আর ছোট বৌদি রেডি হয়ে গেছে, কিট্টুও রেডি হয়ে গেছে দেখুন। রেডি হয়ে আমার কোলে কিট্টুকে দিয়ে গেল। কিট্টুকে এক্ষুনি নিয়ে যাওয়া হবে ডাক্তারের কাছে। আজকে কিট্টু শরীর খারাপ বলে কিট্টু একদম চুপচাপ শুয়ে আছে বলে মনে হচ্ছে যেন আমাদের বাড়িতে মানুষই নেই।
বেটাকে তুমি পিটবে না, পিটবে না।
ওই পাপা তুই কথা
তো যে মা ছোট বৌদি রেডি হয়ে গেছে, কিট্টু বাবুকে নিয়ে চললো। তোমরা তো টোটোতে যাবে নাকি মা? তো দাদা ওদিকে ডিউটিতে আছে, নাম লিখিয়ে দিয়েছে। আর এই যে মা আর ছোট বৌদি করে কিট্টুকে নিয়ে চলে গেল। দুপুরবেলা এই সবে খাওয়া দাওয়া শেষ করলাম, আর দেখুন এদিকে সেজে গুজে একদম দাঁড়িয়ে আছে। আমি তোমার ভিডিও পারি না ডেলি ডেলি শ্যুট করতে। এইদিকে দেখুন একজন সেজে গুজে দাঁড়িয়েছে, আর এইদিকে একজন মানুষ খেয়ে টেয়ে তো একটু রেস্ট করার সময় দেবে নাকি?
তাহলে ভাবো দিন
ক্যামেরাম্যান কে
তাহলে কত কষ্ট করি বলো।
আমি আমি যে আমি
ক্যামেরাম্যান বলে কি একদম আমার জীবনে সুখ শান্তি সব কিনে নিয়েছো নাকি?
আর আমি যে রান্না করলাম, খাওয়ালাম,
তুমি তোমার কথা ছাড়ো, তুমি একদম হচ্ছে ইয়ং মানুষ। এই দেখুন, দেখেছেন দুজনেই রেডি হয়ে গেছে।
বুড়া করছিলাম।
এখন আমি হচ্ছি ক্যামেরাম্যান।
হুম
তো চলুন এদের ভিডিওটা শ্যুট করে দিই, তারপরে আসছি আবার। বাপি রেডি? আর এইদিকে দেখুন আর একজন।
হুম ঠিক আছে। হুম
দিব।
হুম
ও মা, ধরতে কেমন লাগছে?
ধরো না,
ওয়ান টু থ্রি স্টার্ট.
আমাকে দেখাও। বাঁধবো তোমায় প্রেমের ডোরে। আবার ঘুরতে হবে না।
বলেনি আমাকে কিছু না।
হুম হুম হুম
দিব। One two three start.
বাঁধবো তোমায় প্রেমের ডোরে। দেখি
তাদের ভিডিও সেট করো, শেষ করে দিয়ে আমার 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 ভিডিও করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। পেটটা বারে বারে ফুলে
আরেকবার একবার আরেকবার। হ্যাঁ
কি আরো ঘুরতে পারিনি, মাথা ঘুরে মরছে মা।
আর আর বেশি বড় করবো না, পনেরো সেকেন্ড করবে নি।
তুমি আমাকে এরকম করে নিয়ে ঘোরাও দিনি, এখানটা ধরে নিয়ে এরকম করে ঘুরা আসো দিনি।
আচ্ছা বই এটা এরকম করবো। দাদা দাদা এ বোন হ্যাঁ এটা এটা না না না
দে তুই তুই ঠিক শোনা।
এই তো এরকম দেখো।
তোমাকে এখানটা আমাকে।
কিট্টুবাবু ডাক্তার দেখিয়ে প্রায় চারটার দিকে বাড়ি এসেছিল, আর এখন সন্ধে ছটা হয়ে গেছে। কিট্টুবাবুর শরীরটা মোটামুটি এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, ছেলেটা বেশ সুস্থ হয়েছে। তো যাই হোক, এখানে ও ঘুমোচ্ছে, ঘুমোতে দিয়ে ওকে ডাক্তারবাবু বলেছিল যে যদি রাত্রেবেলা সমস্যা হয় বেশি তাহলে সাতটার মধ্যে হসপিটালে ভর্তি করতে, কিন্তু যাই হোক এখন সুস্থ আছে। কিট্টুবাবুর আসলে শুশু হচ্ছিল না, তো বাড়ি নিয়ে আসার পর শুশু টুসু করলো, জল টল অনেক খাওয়ানোর পরে বলেছিল শুশু না হলে হসপিটালে ভর্তি করতে হবে। তো যাই হোক বাবা, মা দুর্গা ভোলেনাথের কৃপায় এখন আমাদের কিট্টুবাবু সুস্থ হয়ে গেছে।
তো বাইরে চলে এলাম, বাইরে দেখুন বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে, চারদিকটা কালো কালো দেখাচ্ছে। আর কিট্টুবাবু এখন সুস্থ আছে বলে বাড়ির মন মেজাজ এখন সবাই ঠিক, নাহলে সবাই প্রচণ্ড ভয় ছিল, ভয়ে মানে ভয় পেয়ে গেছিলো, কারণ ত্রিশানবাবুকে নিয়ে যা ভুগেছে সেই ভয়টা এখন আমাদের ভেতরে কাজ করে। যাই হোক দেখুন বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে, ওই যে ওপরে চাঁদ মামা। আর আজকে আমি একটা বড্ড ভুল করে ফেলেছি, ভুলটা হচ্ছে কি বলুন তো, দুপুরবেলা লাঞ্চের পরে আমার ওষুধ ছিল, ওষুধটা খাইনি, তো এখন খেতে হবে, আরও কিছুগুলো ওষুধ আছে, তো সন্ধে টন্ধে দিলাম, এবারে ওষুধ খাবো, চা খাবো, সব কাজ শেষ করবো। তো চলুন ওষুধটা খেয়ে নিয়ে আসছি তখন পরে। তো মাঝখানে অনেকটা সময় কেটে গেল, এই যে চা খেয়েছি, আজকে এমন চা খেয়েছি চিনিটাও ভালো করে গল গলে যায়নি। আর গঙ্গাসাগর থেকে বোন ফোন করেছিল, বোনের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় মাঝখানে কেটে গেল। তো এই যে হচ্ছে কি বলে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর আমরা ওখানে একটু গল্প করছি, মাস্তি মজাক মাস্তি হচ্ছে। তো দিনের বেলা হয়েছিল আলু টমেটো ফুলকপি দিয়ে হচ্ছে ডিমের তরকারি, আর এই যে এখন পেঁয়াজ আদা রসুন দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে মাংস হবে। তো মাংস হবে, ভাত হবে, রুটি হবে। আর এইদিকে দেখুন বৌদি বসে আছে, চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ শেষ। তো যাই হোক মিশন সাকসেসফুল, ঠিক আছে।
হ্যাঁ, এখন তোমার পালা চলছে।
তো আরেকটা আমার পালা চলেনি, আমি তোমাদেরকে দয়া করে একটু করে দিলাম, সারাদিন অনেক খাটাখাটনি করলো, এখন আমি একটু লেগে পড়ি।
না, আমি এমনি আর কি করে বলছি।
হ্যাঁ আমিও বলছি আর কি। আর এইদিকে দেখুন ছোট বৌদি বসে আলু টালু ছুলাছুলি করছে। কিট্টু শরীরটা মানে ভালো ছিল না বলে আজকে সারাদিন রিল্যাক্স করেছে, রিল্যাক্স, এখন কাজে লেগে পড়েছে।
বাইরে।
বাইরে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছি। তো চলুন আজকে ভিডিও শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশি বকবক করবো না। টাটা দোস্তো, গুড নাইট। नेक्स्ट ब्लॉग में फिर मिलते हैं। आप लोग अच्छे रहना, स्वस्थ रहना और मस्त रहना। तो चले टाटा।